আসন্ন দুর্গাপূজাকে কেন্দ্র করে মণ্ডপে প্রতিমা ভাঙচুর ও পূজার পরিবেশ নিয়ে পার্শ্ববর্তী দেশ নানা অপতথ্য ছড়াচ্ছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। রাজধানীর কুর্মিটোলায় র্যাব সদর দফতরে অধিনায়ক সম্মেলন শেষে তিনি বলেন, সত্য সংবাদ উপস্থাপনের মাধ্যমে এই অপতথ্যের বিরুদ্ধে দেশের গণমাধ্যমকে ভূমিকা রাখতে হবে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সংসদ নির্বাচন ও আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে পেশাদারিত্বের সাথে কাজ করতে র্যাব পুরোপুরি প্রস্তুত বলেও জানান উপদেষ্টা।
প্রয়োজনে স্পেশালি আমাকে পার্শ্ববর্তী দেশ বিভিন্ন ভুয়া ই দেয়। আপনারা তাদের মুখ থেকে আপনি গতকালকে আপনারা হয়তো শুনছেন, সবাই হয়তো শোনার কথা যে এই যে কি বলে পঞ্চগড়ের এলাকায় তো বুঝি কান্তাজি সব কটা ভুয়া মিছে, কোনোটা সত্যি না, ওরা নিজেরাই ইন্সপেকশন করে আছে কমিটি, দেখা গেল সব মিথ্যা সংবাদ। এই জন্য আপনাদের অনুরোধ করবো, আপনাদের এই যে মিথ্যা সংবাদ যে পার্শ্ববর্তী দেশগুলি থেকে দেয়, এটা আপনাদের কাউন্টার করতে হবে।